আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি আপনাদের ভাই মোহাম্মদ আব্দুল সবর। আমি আমার পেজ সাধারণ মানুষ ৬৪৩ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং যারা ইউটিউবে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন। আমি এখন আছি যশোরের চৌগাছা উপজেলার বুলুদারের মেলায়। সেখানে প্রচুর পরিমাণে যে ফার্নিচারের ধরনের ফার্নিচার ক্রয় করতে পারবেন সেরকম একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আজকের এই বুলুদারের মেলা থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা আসেন এবং দেখেন আমার কাছে ফার্নিচার আছে। এখানে কি আছেন? আসেন, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
কি নাম আপনার?
অনেক।
অনিক।
জি, ঝিনাইদহ সদর।
কোথা থেকে আসছেন আপনি? ঝিনাইদহ সদর থেকে আসছেন।
জি,
এই প্রতিষ্ঠানটা কি আপনার কি, আপনি কি দায়িত্বে আছেন না কি দেখি অবস্থা একটু বলবেন।
যাই হোক, আমি এখানে রং মিস্ত্রির হেড মিস্ত্রি।
ও, আপনি এখানে এই ফার্নিচারগুলো রং করেছেন, এখানে কি তিনি দাম বলতে পারবেন?
জি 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 জি।
কোনটা কি কাঠ একটু আমাদেরকে একটু যদি বলেন।
এই কাঠটা
এই যে সোফা সেটটা দেখা যাচ্ছে, এই সোফা সেটটা কি কি কাঠের?
আকাশমণি।
আকাশমণি। এর দাম কত?
জি, এটার দাম আমরা রাখছিলাম 35,000, লাস্ট ফিনিশিং আমরা বেচেছি এটা 29,500 টাকা।
29,000 টাকা।
জি, এখানে আছে 2 2 দুইটা, 1 একটা, একটা ছোটো টি টেবিল, একটা বড় টি টেবিল।
কয়টা সিট এখানে? পাশে একটু এই খাটগুলো একটু খাটের এই বিষয়গুলো বলেন।
আমরা এই খাটটার দাম রেখেছি 35,000।
35,000। আপনার এই প্রতিষ্ঠানের নাম কি?
জি, একতা সোয়ামিল। একতা সোয়ামিল।
একতা সমিলের পক্ষ থেকে আসছেন, ঝিনাইদহ সদর থেকে।
জি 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 জি, ঝিনাইদহ সদর।
আপনারা শুনছিলেন যে ঝিনাইদহ সদর থেকে আসছে একতা সমিল। এই প্রতিষ্ঠানের কিন্তু এই ফার্নিচারগুলো আমরা একটু আরও আরও যে সমস্ত জিনিস আছে সেগুলো দেখানোর চেষ্টা করবো। আপনারা একটু কাইন্ডলি সামনে যান, আর সামনে যান। এগুলো কীরকম দাম?
এগুলোর দাম রাখেছি আমরা 35,000।
এটাও 35,000 টাকা। এটা কি কাঠ?
জি জি, এটা মেহগনি কাঠ।
মেহগনি, অরিজিনাল মেহগনি কাঠ।
জি, অরিজিনাল।
এরকম ভিতরে কোনো সার অসার এরকম কোনো কিছু আছে নাকি?
জি আছে।
আছে।
জি, আমরা যেটা আসার আছে সেটাই বলে দেবো ভাই, এটাও আসার আছে।
জি
আর যেটা গ্যারান্টি প্রাপ্ত ওইটার বলে দেবো ভাই, এটা গ্যারান্টি আছে, আপনাদের ক্যাশ মেমো দিয়ে দেবো।
জি।
ওইটার সাথে আপনারা যদি কোনো প্রকার কোনোদিন ক্ষয়ক্ষতি হয় আপনারা ব্যাক করতে পারবেন অবশ্যই।
তা ঠিক আছে, আমরা একটু অন্য জায়গায় দেখি আপনাদের এখানকার। আপনারা শুনলেন যে ঝিনাইদহ সদর থেকে কি প্রতিষ্ঠানের নাম কি?
একতা সোয়ামিল।
একতা সমিলের যে ফার্নিচারের দোকানটা সেটা দেখালাম। এরকম হাজারো দোকান এখানে আছে। আমরা পর্যায়ক্রমে কিছু না কিছু দেখানোর চেষ্টা করবো, আপনারা সঙ্গে থাকুন। আমি আরেকটা দোকানে আসলাম যে সেখানে শুধু প্রচুর পরিমাণে খাট এবং ডাইনিং টেবিল আছে, ওয়ার্ড্রোব আছে, বিভিন্ন ধরনের ফার্নিচার এখানে আছে। ভাই, এখানকার মালিক কে?
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার এই যে এই খাটটার দাম কি?
এই খাটটার দাম আমরা চাচ্ছি 16,500 টাকা।
16,500 টাকা। এটা কি ফিক্সড প্রাইস?
না, এটা ফিক্সড না, কাস্টমার দামাদামি করে নেবে।
ফিক্সড না, দামাদামি করতে হবে। মানে লাস্ট, আমরা তো ইউটিউবার, আমরা তো আপনার দামাদামি করবো না। লাস্টের দামটা কি এখানকার?
মানে সর্বনিম্ন ওই 10,000 টাকা হলে আমরা বিক্রি করে দেবো।
10,000 টাকা। এটা কি কাঠের?
এটা মেহগনি কাঠ।
এটা কি ওয়ারেন্টি ওয়ারেন্টি কিছু আছে নাকি?
না, ওয়ারেন্টি গ্যারান্টি নাই।
ওয়ারেন্টি গ্যারান্টি কিছু নেই, তার মানে একটু হলেও সমস্যা আছে,
মানে নর্মাল 10,000 টাকার মাল তো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না।
ওয়ারেন্টি গ্যারান্টি হবে না। আগস্ট
কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে কতদিন আসছেন?
হ্যাঁ, আসছি 10-15 দিন হবে।
10-15 দিন। বেচা কিনা কি হয়েছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ হয়েছে।
কয় সেট বেচেছেন আনুমানিক?
আনুমানিক হয়েছে আপনার 27টা মতো।
7-8টা হয়েছে।
27টা।
27টা?
হ্যাঁ।
ও, 27টা এই খাট বিক্রি করেছেন না আরো কিছু আছে আপনার?
না, আমাদের শুধু খাটই হবে।
আর এর মূল মালিককে?
মামা তো বাইরে আছে।
বাইরে আছে, আপনি স্টাফ হিসেবে আছেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে খাটটা এখানে আছে, এই খাটটা আপনার কি কাঠের?
এটা পুরোটাই মেহগন হবে।
মেহগনি?
হ্যাঁ,
এর কি কোনো সার অসার এরকম কোনো ঝামেলা আছে কিনা বলতে হবে ভাই।
পুরোটাই সার হবে।
পুরোটাই সার হবে।
হ্যাঁ হ্যাঁ।
দাম কত এর?
এটা আপনার প্রাইস পড়বে 32,000 টাকা।
32,000 টাকা।
হুম।
একদম একই দাম।
না, বেচা কেনা তো কম বেশি দাম।
বেচা কিনা কিরকম হতে পারে? আমরা তো আপনাদের
25 হইলে আপনার মালটা ছেড়ে দেওয়ার আশা আছে আমার।
25 হলে, 25 হলে আপনি এটা বিক্রি করতে পারবেন, তাই ছাড়া সম্ভব না।
হ্যাঁ। হুম। তারপরেও দেখা যাচ্ছে 2-1 হাজার এমন।
এ কি ওয়ারেন্টি গ্যারান্টি কিছু আছে?
ওয়ারেন্টি আসলে জিনিসের ওয়ারেন্টি হইতেই পারে, তোমাদের নাই, মানুষের তো দেওয়া যায় না।
না, সেটাই বলছি যে 32,000 টাকা আপনি যখন একটা খাটের দাম চাচ্ছেন, 25,000 টাকা নেবেন, তাহলে তো অবশ্যই সেখানে কিছু বিষয় থেকে থাকে,
আসলে আমার দোকানে যেগুলো আছে আপাতত নর্মালি আপনার হচ্ছে কিছু না হলে 10-15 বছর তো যাবে, সেক্ষেত্রে এটা আরো বেশি যাবে।
আরো বেশি যাবে।
হ্যাঁ।
ও, ধন্যবাদ আপনাকে।
Thank.
এই মহিলা ছবি যেন আসে না, ঠিক আছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কোথা থেকে আসছেন আপনি?
আমি কুষ্টিয়া থেকে আসছি, লালনের দেশে থেকে।
লালন দেশি থেকে। ও, কতদিন আসছেন এখানে?
এখানে আছি প্রায় এক সপ্তাহ হবে।
একসাথে বেচা কিনা কি হয়েছে?
আলহামদুলিল্লাহ মোটামুটি। এবার একটু ওয়েদার খারাপের জন্য বিশেষ কেনাটা একটু কম।
ও, কত পিস বিক্রি করছেন?
আমি প্রায় 50টা মাল নিয়ে আসছি, 20টা মতন বিক্রি হয়েছে।
20টা বিক্রি হয়েছে।
জি
আপনি যে খাটটার উপর বসে আছেন, এই খাটটার দাম কত?
জি। এটা যাচ্ছে 26,000 টাকা আমি।
26,000।
এটা তাজমহল বলে এটা।
কি তাজমহল ডিজাইন?
জি জি জি।
26,000 টাকা। কাঠটা কি মেহগনি কাঠ?
এটা মেহগনি কাঠ। জি জি।
সার অসারের বিষয়টা কি?
এটা সার অসারের বিষয়টা এটা বিভিন্ন রকম আছে। এটা আপনার হ্যাঁ, এইটা আপনার এইটা এর থেকেও হাই কোয়ালিটির আছে, ঠিক আছে, এটা মধ্যমের মধ্যে পড়ে, বুঝছেন।
আপনি যেটা বসে আছেন আমি সেইটা বিষয়ে কথা বলছি। ও, তো এর বেচা কেনার দাম সর্বশেষ
এইটা বেচা কিনা আপনার 18 থেকে 20-এর মধ্যে হবে।
18 থেকে 20।
জি জি জি।
আপনি এখানে যে উদ্দেশ্যে আসছেন মোটামুটি আপনি সফল।
মোটামুটি আলহামদুলিল্লাহ।
আপনার প্রতিষ্ঠানের নাম কি?
না, এইখানে মোটামুটি আমার প্রতিষ্ঠান মমতা ফার্নিচার।
মমতা ফার্নিচার। আপনারা শুনছিলেন যে মমতা ফার্নিচার কুষ্টিয়া থেকে এসেছে আপনার মোটামুটি 20 পিস খাট সে বিক্রি করেছে। এটা তো খাটটা পালঙ্ক বলে নাকি?
জি, এটা পালঙ্ক, এটা পালঙ্ক বলে।
পালঙ্ক বলে। এখানে আমি যে ডিজাইনটার উনি যে ডিজাইনটার উপরে বসে আছে এটার নাম হচ্ছে তাজমহল ডিজাইন এবং 18 থেকে 20 হাজার টাকার ভিতরে এটা বিক্রি হবে, এই আশায় কিন্তু উনি আছেন।
জি।
সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার এই ভিডিওটা এখন দেখছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আপনাদেরকে একটা বিষয় জানাই রাখি যে আগামী সোমবার এই বুলোদানের মেলাটা শেষ হচ্ছে। এর ভিতরে যদি আপনারা কেউ আসতে চান এই বাজারে, আমি প্রায় 1 কিলোমিটারের বেশি পায়ে হেঁটে দেখেছি অনেকগুলো ফার্নিচারের দোকান এখানে কুষ্টিয়া, ঝিনাইদহ থেকে এবং আরও আরও বিভিন্ন জায়গা থেকে এখানে এসেছে। আরও আরও বিভিন্ন জায়গা থেকে এখানে দোকানদার ভাইরা এসেছেন এবং মোটামুটি কিন্তু বিক্রি হয়েছে, তারা মোটামুটি খুশি। আজকে এই পর্যন্ত এখান থেকে বিদায় নিচ্ছি। যারা আমার এই পেজটি দেখছেন এবং ইউটিউবে যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং পেজে যারা দেখছেন ফলো করে যাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।